আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাত নিয়ে আমাদের সমাজে অনেক ভুল কথা প্রচলিত আছে। আজ আমরা জানব সহি দলিল অনুযায়ী শবে বরাতের রোজা ও নামাজ সম্পর্কে সঠিক তথ্য। শবে বরাতের রোজা কয়টি? শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো ফরজ বা ওয়াজিব রোজা নেই। তবে সহি হাদিস অনুযায়ী শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা সুন্নত, বিশেষ করে পনেরোই শাবানের পরের দিন অথবা চোদ্দোই শাবানের পরের দিন বুধবার একটি নফল রোজা রাখা জায়েজ ও ভালো আমল। কেউ চাইলে একটি রোজা বা শাবানের অন্যান্য দিনের সাথে মিলিয়ে একাধিক নফল রোজা রাখতে পারেন। সবই নফল, বাধ্যতামূলক নয়। আপনি চাইলে তেরো, চোদ্দ, পনেরো শাবান রোজা রাখতে পারেন। এগুলো হচ্ছে আইএমএ বীজের রোজা। শবে বরাতের নামাজ কত রাকাত? শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো বারো রাকাত অথবা একশো রাকাত নামাজ সহি হাদিসে প্রমাণিত নয়, কিন্তু এই রাতে নফল নামাজ পড়া উত্তম আমল। আপনি চাইলে দুই রাকাত, চার রাকাত, ছয় বা আট রাকাত, যত রাকাত পারেন নফল নামাজ পড়বেন। নিয়ম দুই রাকাত করে মনোযোগ ও খুশু হুজুর সাথে সিজদায় বেশি দোয়া করা। এই রাতে কি কি আমল করবেন? তাওবা ও ইস্তেগফার, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, নিজের ও উম্মহর জন্য দোয়া। গুরুত্বপূর্ণ সতর্কতা। প্রিয় দর্শক, শবে বরাত মানে বেদআত বা গুজবের অনুসরণ নয়। যা সহি সেটাই আমল করুন, যা প্রমাণ নেই তা পরিহার করুন। প্রিয় দর্শক, শবে বরাত হলো আল্লাহর কাছে ফিরে আসার রাত। আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে আমল করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।